আসসালামু আলাইকুম। দেশ স্বাধীন হওয়ার পরে আমি এখন প্রথম যাচ্ছি। দেশ স্বাধীন হওয়ার এর আগে গেছিলাম, এবার দেশ স্বাধীন হওয়ার পরে প্রথম গেদে বর্ডারে যাওয়া। তো আজকে তুলনামূলক মানুষ নাই বললেই চলে। আমি কপোতাক্ষ ট্রেনে আসছিলাম, যার কারণে আগে আগে পৌঁছে গেলাম। আমার আগে একজন একজন ভাইয়া ছিল। এখন আনুমানিক সকাল কয়টা, সাড়ে নয়টা, দশটা বাজে। যাই হোক, বর্ডারে আমাদের বাংলাদেশের বর্ডারের চিত্র তুলনামূলক এর আগে যা শুনেছিলাম, যদিও দালাল আমাকে ধরেছিল। তো আপনারা যারা আসবেন কোনো দালালের সহায়তা নেওয়ার দরকার নাই। আর যাদের লাগেজ ব্যাগেজ ব্যাগ কম আছে, তো আমি তাদেরকে বলবো তারা হেঁটে পার হইতে পারবেন। এখানে রিক্সা ভ্যান ভাড়া ভ্যান আছে, বর্ডার থেকে ভ্যান আছে, ভ্যানটা আপনার ইন্ডিয়ান কাস্টমার ওখানে পৌঁছে দিবে। তো সেটার জন্য বাংলাদেশি টাকায় পঞ্চাশ টাকা আর ইন্ডিয়ান রুপিতে তিরিশ রুপি দেওয়া লাগবে। তো আমার মনে হয় না আসলে দরকার আছে। এই কাছে দেখা যাচ্ছে সামনেই ইন্ডিয়ান কাস্টমস। যাই হোক, ভালো থাকবেন। আরও ইনফরমেশন নিয়ে পরে দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে ইমিগ্রেশন কমপ্লিট করলাম, এখন ইন্ডিয়াতে প্রবেশ করেছি। এখানকার চেকটা আসলে অতটা ভালো না, আমাদের ওখানে স্মুথ ছিল ব্যাপারটা। এখানে আমার বেল পর্যন্ত খোলা লাগছে, এটা খুবই ওয়ার্ড ছিল। যাই হোক, এখন দেখি সামনে কি অপেক্ষা করতেছে। তো অবশেষে আমার সব কাজ কমপ্লিট। এখন আমি যাচ্ছি শিয়ালদার উদ্দেশ্যে। এই যে আমার টিকিটও কেটেছি, ট্রেনটি এখনই ছাড়বে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।